বক্তৃতা, সব বক্তৃতা তো বই তো অনেকে লিখছেন, এখানে আছেন। রোকনরাই দাওয়াতের জন্য প্রতিবন্ধক। কোন জায়গায়? কারণ মানুষ রোকন চেনে। সীমা হুম ফি বুজুহিম মিন আসারি সুজুদ, এটা কে জানে? মানুষ না, মানুষ জানে যে রোকন মানে ভালো মানুষ। এমন প্রধানমন্ত্রীও জানে, মতিয়া চৌধুরীও জানে। বলে এটা কিভাবে? মতিয়া চৌধুরীর যিনি সচিব হিসেবে কাজ করেছে, ইসলামী ছাত্রশিবিরের সাবেক একজন সদস্য, তা আওয়ামী লীগের লোকেরা বলছে, স্যার এই লোক তো নিজামী সাহেবের সাথে ছিল, আপনি যে আবার ঘুরেতেছেন। বলছে তোমরা এর থেকে ভালো একটা ছেলে দাও আমারে, তারপরে বাদ দেব।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গোলাম আজম সাহেবের দাওয়াতে আসলেন আব্বাস আলী খান। কিভাবে আসলেন? গোলাম আজম সাহেব আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই দুজনকে আব্বাস আলী খান সাহেবের এলাকায় দাওয়াত দিছিল মাহফিলে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেও বোঝা গেল যে ওয়াজ করতেন, বিভিন্ন জায়গায় যেতেন, সুফি মানুষ ছিল তো। তখন পার্শ্ববর্তী স্কুলের হেডমাস্টার ছিলেন আব্বাস আলী খান। তো এলাকার লোকেরা ওই মাহফিলে এত বড় লোক আসবে, ডক্টর শহীদুল্লাহ আর কারমাইকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর গোলাম আজম, আব্বাস আলী খানকে করছে সভাপতি ওই মাহফিলের এন্তেজামি কমিটি। আসলো, দুর্ভাগ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব যেতে পারে নাই। গোলাম আজম সাহেব প্রধান ওয়াজ বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে উনি লোকাল গাড়িতে করে চলে আসছেন। খান সাহেব খবর নিল ব্যবস্থাপনা কমিটি থেকে যে ওয়াইজিন যে আসলো কি টাকা পয়সা দিলেন? বলে স্যার আমরা তো টাকা পয়সা দিতে গেছি। তো উনি বলেছে কিসের এটা? বলে স্যার আপনি আসছেন একটু, এটা কি বলতে পারে তখন? হাদিয়া। বলছে কিসের হাদিয়া, কত টাকা? উনি বললেন যে আমি রংপুর থেকে এখানে আসছি, আমার তো এত টাকা খরচ হয় না। বলে যে আমার এত টাকা খরচ হয়েছে, এত টাকা এই। বলে যে ওই টাকাটা রাখি আর বাকিটা আপনারা নিয়ে যান। উনি যতটুকু খরচ হয়েছে ওই টাকাটা রেখে চলে গেলেন, আমাদের টাকার আর বাকি টাকা নিলেন না। খান সাহেব বলে এরম একটা লোক আসলো, ওনার সাথে তো আমার কথাবার্তা দেখা হওয়া উচিত। খান সাহেব তখন গোলাম আজম সাহেবকে খোঁজা শুরু করলেন। এই খুঁজতে খুঁজতে জয়পুরহাট স্কুলের হেডমাস্টার আব্বাস আলী খান এই জামাতে আসলেন।
কি বোঝা গেল? সামনে বলবো যে দাওয়াত কাজের মাধ্যমে দাওয়াত, চরিত্রের মাধ্যমে দাওয়াত, সব দাওয়াত বক্তৃতার মাধ্যমে আসবে না। কি বলেন? এই জায়গায় ঝামেলা আছে। যেমন আজকে যারা রোকনরা আসছে, অনেক জায়গায় রোকনরা আমাদের দাওয়াতের প্রতিবন্ধক। আমাকে মাফ করবেন, বলে এই কথা বললেন কেন, এই কথা বললেন কেন, এই বলার জন্য তো টিসিআর আলোচনা। বক্তৃতা, সব বক্তৃতা তো বই তো অনেকে লিখছেন, এখানে আছেন। রোকনরাই দাওয়াতের জন্য প্রতিবন্ধক। কোন জায়গায়? কারণ মানুষ রোকন চেনে। সীমা হুম ফি বুজুহিম মিন আসারি সুজুদ, এটা কে জানে? মানুষ। না, মানুষ জানে যে রোকন মানে ভালো মানুষ। এমন প্রধানমন্ত্রীও জানে, মতিয়া চৌধুরীও জানে। বলে এটা কিভাবে? মতিয়া চৌধুরীর যিনি সচিব হিসেবে কাজ করেছেন, ইসলামী ছাত্রশিবিরের সাবেক একজন সদস্য, তা আওয়ামী লীগের লোকেরা বলছে, স্যার এই লোক তো নিজামী সাহেবের সাথে ছিল, আপনি যে আবার ঘুরেতেছেন। বলছে তোমরা এর থেকে ভালো একটা ছেলে দাও আমরা, তারপরে বাদ দেব। সাদাকাত, আমানত। তো কথা কি বলতেছিলাম? রোকন। আমার আপনার মধ্যে মানুষ যে গুণ দেখে রোকন মনে করে, তার বিপরীত কাজ যদি করেন তাহলে এটা সংগঠনের জন্য ক্ষতিকর। এমনও হইতে পারে যে একজন শিক্ষকের আচরণে প্রিন্সিপাল জামাতের আসতে পারে, রোকন হইতে পারে। একজন পিয়নের আচরণে একজন শিক্ষক রোকন হয়ে যেতে পারে। স্বামীর আচরণে স্ত্রী রোকন হবে, স্ত্রীর আচরণে স্বামী রোকন হবে, ভাইয়ের আচরণে ভাই রোকন হবে। ভাই রোকন হয় না, জিজ্ঞেস করি কেন? বলে যে আমার ভাই এ আপনাদের রোকন না, এইভাবে বলে। এটার অর্থ কি? ভাই হিসাবে ভাইয়ের সম্পর্ক কিন্তু সমুন্নত রাখতে হবে। আপনি যদি ভাইয়ের অধিকার ভাইকে না দেন, তাহলে বাহিরে এত ওয়াজ করে লাভ কি? দিন তো কায়েম হইতে হবে এখান থেকে, বাই থেকে। হ্যাঁ, এটা ঠিক, দুনিয়ার কাকু স্বার্থ বুঝিয়ে দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না, এ কথাটা ঠিক আছে। কিন্তু আপনি রোকন, আপনার সকল তৎপরতা দাওয়াতের উপর প্রভাব ফেলে, দাওয়াতের উপরে প্রভাব ফেলে। আমরা এত অগ্রসর হয়েছি কীভাবে? আলহামদুলিল্লাহ। 1941 সালে কতজন নিয়ে জামাত প্রতিষ্ঠিত হয়েছে বলেন?
75 জনের। এই 75-এর সংগঠন 1948 সালে বাংলাদেশের প্রথম ইউনিট সদস্য ছিল 4 জন। কত? এর মধ্যে মাওলানা আব্দুর রহিম সাহেব মারহুম মাকবুর, আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, উনি একজন। এই যে বান্ডা ইয়েরে তো লোক ফিরোজপুরে, উনি একজন, আর একজন দুইজন পাকিস্তানি আর একজন বাংলাদেশের ঢাকা আলিয়ার কারি শিক্ষক। এই চারজনের সংগঠন এখন লক্ষ্যের কাছে হচ্ছে আমাদের রোকন, লক্ষ্যের কাছে হচ্ছে রোকন। কয়েক লক্ষ কর্মী, কোটি হচ্ছে আমাদের সমর্থক। আলহামদুলিল্লাহ। তাহলে জিজ্ঞেস করতে পারেন বিপ্লব হবে কবে? হ্যাঁ, বিপ্লব হবে। বাংলাদেশের মানুষগুলো যদি মনে করবে যে এখন আমাদের এই লোকগুলিকে দরকার, আমাদেরকে তো মিটিয়ে দিছে, দাফন করে ফেলছে, তাহলে হোটেল সোনারগাঁ 8 বছর পরে এত বড় ইফতার মাহফিল করি কেন? কি বলে? ইফতার মাহফিলটা আমাদের একটা দাওয়াতের অংশ। আমরা দাওয়াত দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকেই এসেছে, কেউ কেউ ওমরা ছিল আসতে পারে না। তাহলে এটাই হলো দাওয়াত, এটাই হলো বালাগ। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইকাল বালাগ ও আলাইনাল হিসাব। সুরানা ফাইন্নামা আলাইকাল বালাগ, হে নবী আপনার প্রতি হচ্ছে দাওয়াত, পৌঁছে দেওয়ার দায়িত্ব। ও আলাইনাল হিসাব, আর হিসাব নেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর। এই কাজ করব আমরা আলহামদুলিল্লাহ। এইভাবে তো দাওয়াত বিস্তৃত হয়েছে এবং এই দাওয়াতের প্রতিক্রিয়া ফেরাউন আসিয়ার মধ্যে যেভাবে হয়েছে আমাদের সমাজেও আছে। ফেরাউন স্বামী ছিল, কিন্তু ফেরাউনের প্রতি তো আসিয়া আস্থা স্থাপন করে নাই। আসিয়া বলেছিল, আমান্তু বেরাব্বি মুসা হারুন, হে আমার স্বামী তুমি ইলানা, হারুন এবং মুসার যে রব তিনি আসল মাবুদ, তিনি আসল রব, তার প্রতি আমি মেনে নিয়েছি। এরকম ঘটনা আমাদের সমাজে আছে। আমাদের একজন ভাই কুষ্টিয়াতে রোপণ হওয়ার পর তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। উনি বলেছেন তোমাকে পর্দা পালন করতে হবে, তিনি গান গাইতেন, গান বন্ধ করতে হবে। আমি রোপণ হচ্ছে যে আমাদের, উনি একটি কলেজের ভাইস প্রিন্সিপাল না প্রিন্সিপাল ছিল সরকারি কলেজের, গভর্নমেন্ট কলেজের। স্ত্রী চলে গেছে, কিন্তু উনি এখন রোকন হিসেবে দায়িত্ব পালন করেন। ঘটনা দুই একটা আছে, নাই যে এমনটা না।